আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আবারও গ্রামের ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নিজ হাতে ক্ষেত থেকে সবজি উঠিয়ে রান্না করা এবং সেই সবজির স্বাদই আলাদা। গ্রামের নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিছু সজের পাতা উঠিয়ে নিলাম। এগুলো দেখতে যেমন সুন্দর, এই টেস্টটাও কিন্তু অনেক অতুলনীয়। যে কোনো তরকারিতে দিলে এর ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর হয়। কিছু পেঁয়াজের পাতা, সাথে কিছু পেঁয়াজের পাতা উঠিয়ে নিলাম এবং বড় বড় সাইজের পাঙ্গাস মাছগুলোকে এই পেঁয়াজের পাতা এবং পাঙ্গাস মাছগুলো ছোট ছোট করে টুকরো করে নিছি।
এগুলো দিয়ে রান্না করব।
এগুলো দিয়ে আজকে রান্না করব। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর পেঁয়াজ, কাঁচামরিচ এবং পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিলাম।
রান্নাটা প্রায় শেষ। তো সবাই কমেন্টে বলবেন রান্নাটা কেমন হলো। সজের পাতাগুলো নামানোর আগে দিয়ে দেব। স্বাদ এবং ঘ্রাণটা অনেক ভালো হবে। শীতকালে এগুলা না দিলে মনে হয় তরকারি টেস্টি হবে না। দিয়ে দিলাম, দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে তরকারিগুলোকে নামিয়ে নেব। আর একটু পাতাগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেব কিছু সময়। এখন দেখছেন আমার রান্নাটা কমপ্লিট। এভাবে রান্না করলে সবাই প্লেট ভরে ভাত খেতে বাধ্য। তো ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করবেন। তো রান্নাটা কিন্তু অনেক স্বাদ হয়েছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।